নদীর বাঁধ এবং রাস্তার দাবিতে উত্তর চব্বিশ পরগনার basirhat মহকুমার hingalganj ব্লকের dulduli গ্রাম পঞ্চায়েতের সাধারণ মানুষ হাতে প্ল্যাকার্ড ব্যানার নিয়ে বিক্ষোভ শুরু করেছেন। তাদের দাবি, দুই কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে চলার অযোগ্য হয়ে রয়েছে, যে কোনো মুহূর্তে নদী গর্ভে চলে যেতে পারে। পাশাপাশি কালিন্দী নদীর বাঁধ দুশো মিটার বসে রয়েছে, যে কোনো মুহূর্তে ওই বাঁধ ভেঙে প্লাবিত হতে পারে। ব্লক প্রশাসনকে জানিয়েও কোনো সুরাহা না পেয়ে এলাকার মানুষ বিক্ষোভে সামিল হয়েছেন। তাদের অভিযোগ, গ্রাম পঞ্চায়েত এবং ব্লক প্রশাসন এবং বিধায়কের একাধিক দফতরে জানিয়েও কোনো সুরাহা হয়নি। ভোট মিটে গেলে দুর্ভোগের শেষ থাকে না গ্রামবাসীদের। তাই আসন্ন লোকসভা ভোটের আগে গ্রামবাসীরা ভোট বয়কট করবেন বলেই তারা জানিয়েছেন।
কিছু হলে একটা রুগীকে বাড়ির থেকে নিয়ে যাবো, সেটার কোনো উপায় নেই, খুব কষ্ট হয় আমাদের নিয়ে যেতে। আর ভাঙনটা ইদানিং উঠেছে, চার বছর ধরে পাঁচ বছর ধরে হচ্ছে, একটু একটু করে ভাঙতে ভাঙতে এখন নদীর কাছে রাস্তার কাছে এসে গেছে জল। এবারে এই দুই একদিনের মধ্যে হয়তো জল ঢুকে যাবে ঘেরের মধ্যে। তা গরিব গুরু মানুষ আছে, আমাদের এক ফসলের দেশ, ফসল তো একটা ছাড়া দুটো হয় না। তা গতবার গত যে আয়লাটা হয়েছিল সে আয়লার নোনা এখনো কাটেনি, গাছগাছালি এখন লাগে। এখন যদি এই আমাদের দাবি রাস্তা হোক, বাঁধটা হোক, দেবো না, আমরা সবাই একতা হয়ে বলছি ভোট দেবো না।
কি দাবি কি আপনাদের?
এসেছিল এমএলএ, কিন্তু সে আমাদের এই পাঁচ বছর এখানে কোনোদিন দেখা করিনি, রাস্তা করিনি, সে কোনোদিন আসেনি। তারপরে ছিল সুমতিতে সমরেশ মন্ডল ছিল, পাঁচ বছর আমাদের কোনো রাস্তা তৈরি করিনি। তারপরে এবারে হচ্ছে গিয়ে মহাবীর ছিল, মহাবীর কালকের আমাদের ভাঙনে আসার কথা ছিল, সে মহাবীর আসেনি কেন? আর মহাবীরটা কোথায়? সে মহাবীর আমাদের দাবি হচ্ছে গিয়ে ভাঙন রক্ষা করতে চাই, আগে ভাঙন চাই, তারপরে আমার রাস্তা হবে পরে, তারপরে আমরা ভোট দেবো।
কি দাবি এখন আপনাদের?
মানে কাঁচা আছে, এখন সরকার বলছিল যে আমাদের ওখানে টেন্ডারে হয়ে গেছে, রাস্তা তাড়াতাড়ি হয়ে যাবে, বা ভাঙন লেগেছে, আজ কালকের মধ্যে আমরা ওখানে খাঁচা ফেলে দেবো, তাড়াতাড়ি ওরা সোজা হয়ে যাবে।
সময় নিউজ এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন samay kolkata, সময় বলবে সময়ের কথা।